প্রেসিডেন্ট ট্রাম্প ইলন মাস্কের ক্ষমতা সংকুচিত করেছেন। এখন থেকে মাস্ক চাইলেই কাউকে চাকরিচ্যুত করতে পারবে না। ট্রাম্পের ক্যাবিনেট সেক্রেটারি মানে মন্ত্রীরা সিদ্ধান্ত নিবে কোন চাকরি গুরুত্বপূর্ণ, কোনটা না হলেও চলে। মাস্ক তাদের সাথে কাজ করবে। ক্যাবিনেটের অনেকেই মাস্কের ডোজের কার্যক্রম পছন্দ করে না। মাস্ক সরকারি চাকরিজীবীদের নিজের কাজ মূল্যায়ন করার জন্য পাঁচটি পয়েন্ট লিখতে বলেছিল। সেক্রেটারিদের অনেকেই তাদের নিজ নিজ দপ্তরের কর্মীদের মাস্কের ইমেইল ইগনোর করতে বলেন। মাস্ক নির্বিচারে ফেডারেল কর্মীদের চাকরি থেকে বরখাস্ত করায় সারা দেশে সিজন্ড ব্যুরোক্র্যাটরা তাদের চাকরি হারিয়ে বিপাকে পড়েছেন। ওয়াশিংটনে চাকরিচ্যুত ফেডারেল কর্মচারীদের জন্য ইমার্জেন্সি জব ফেয়ার করতে হয়েছে। দেশের অর্থনীতিতে এর একটা খারাপ প্রভাব পড়েছে। এর সাথে মেডিকেয়ার, মেডিকেইড, সোশ্যাল সিকিউরিটি নিয়ে ট্রাম্প প্রশাসন বা ইলন মাস্কের চিন্তাভাবনা আমেরিকান মানুষ ভালোভাবে নেয়নি। রিপাবলিকান পার্টির কংগ্রেস মেম্বাররা তাদের নিজ নিজ এলাকায় ভোটারদের তোপের মুখে পড়েছেন। তাদের পোলিং নাম্বার নিচের দিকে নেমে যাচ্ছে, যেটা পরের বার তাদের নির্বাচিত হবার পথে সমস্যা হয়ে দাঁড়াবে। এসব কিছু মিলিয়ে মাস্কের জনপ্রিয়তাও কিছুটা ভাটার দিকে। জেনারেশন ল্যাবের এক জরিপ অনুযায়ী আঠারো থেকে চৌত্রিশ বছর বয়সীদের একাত্তর পার্সেন্ট মনে করে ডোজ সঠিক পথে আগাচ্ছে না। সামনের দিকে ট্যারিফের কারণে গ্রোসারি এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়ে যাবে। এর মধ্যে ডোজ আমেরিকার একেবারে মর্মমূলে আঘাত করেছে। আমেরিকা যুদ্ধবাজ দেশ, এই দেশে বিপুল পরিমাণে যুদ্ধ ফেরত সৈন্য আছে, যাদেরকে ভেটেরান অ্যাফেয়ার্স মন্ত্রণালয়ের মাধ্যমে বিভিন্ন সার্ভিস ও সেবা প্রদান করা হয়। মাস্ক ভেটেরান অ্যাফেয়ার্সের আশি হাজার কর্মী ছাঁটাই করার কথা বলায় সবার টনক নড়ে। এতে করে ট্রাম্পের কোর বেজ যুদ্ধবাজ আমেরিকানদের কানে পানি ঢুকে। এমনিতে ভেটেরান্স অ্যাফেয়ার্সের সেবার মান অনেক নিয়ে অনেক সমালোচনা আছে। এর মধ্যে একসাথে এত পরিমাণ কর্মী ছাঁটাই করা হলে সেবার মান আরো খারাপ হবে। ট্রাম্প সেজন্য ইলন মাস্কের লাগাম টেনে ধরেছেন। ক্যাবিনেটের মেম্বারদের মিটিংয়ে বলেছেন, এখন থেকে সেক্রেটারি মানে ট্রাম্পের ক্যাবিনেট মেম্বাররা এসব সিদ্ধান্ত নেবে। তারা প্রিসাইজলি বলতে পারবে কোন ডিপার্টমেন্ট বা কোন জব এসেনশিয়াল, কোনটা না হলেও চলবে। মাস্ক তাদের সাথে কোলাবোরেশন করে কাজ করবে। মিটিংয়ে মাস্ক উপস্থিত ছিলেন, ফলে এখন দেখতে হবে মাস্ক ট্রাম্পের নির্দেশ মানে কিনা। রিপাবলিকানরা মাস্ককে স্লো ডাউন, স্টেপ ব্যাক করতে বলে দিলেও ট্রাম্পের কাছ থেকে এরকম আশা করা যেতেই পারে। যতদিন পেরেছে সে সাপোর্ট দিয়ে গেছে। এখন বড় সমস্যা দেখে মাস্কের লাগাম টেনে ধরলেন। মাস্ককে বলেছেন হ্যাচেট নয়, বরং স্ক্যালপেল নিয়ে কাজ করতে হবে। মানে হলো গণহারে চাকরিচ্যুতি না করে বাছাই করে সার্জনের মতো স্ক্যালপেল দিয়ে যেমন করে কাজ করে ঠিক সেরকম সূক্ষ্মভাবে কাজ করতে হবে। মজুরের মতো মোটা বুদ্ধি দিয়ে মানুষের চাকরি খেয়ে বেকুবের মতো হাসি দিলে চলবে না।
মাগা বা ট্রাম্পের কোর সাপোর্টারদের একাংশ এতে খুশি হবে। মাস্কের বাড়াবাড়ি তারা প্রথম থেকেই পছন্দ করছিল না, কিন্তু কিছু করতেও পারছিল না, কারণ ট্রাম্প মাস্কের উপর নির্ভরশীল। এখন যুদ্ধাহত সৈনিকদের প্রতিষ্ঠান ভেটেরান অ্যাফেয়ার্স নিয়ে বাড়াবাড়ি শুরু করায় ইলন মাস্কের আর শেষ রক্ষা হয়নি। ট্রাম্প তার ক্ষমতা সংকুচিত করতে বাধ্য হলেন।